আমরা না আমাদের নিজেদের উম মানে আশেপাশের যে জিনিসগুলো আমাদেরকে খুব নেগেটিভিটি দেয়, সেই নেগেটিভিটি থেকে নিজেদেরকে সরিয়ে আনতে পারি না। যেমন আপনি চিন্তা করে দেখেন, আপনার বাসায় আপনি যেখানে ঘুমান, আপনার ঘর, এটা কিন্তু খুব পজিটিভ একটা এনভায়রনমেন্ট আপনার জন্য। আপনার ঠিকমতো ঘুম হওয়াটা, ঠিকমতো নিজের আ ওভার থিংকিং থেকে নিজেকে সরিয়ে আনার জন্য আপনার ঘরের আশেপাশের পরিবেশটা খুব ইম্পোর্টেন্ট। আপনি যদি আপনার আ বিছানাপত্র, ঘর প্রতিদিন পরিষ্কার করেন এবং মাসে একবার চেষ্টা করেন এগুলোকে দিক পরিবর্তন করার, তাহলে আপনি দেখবেন আপনার উম প্রতিদিনের রুটিন লাইফ থেকে বোরিং একটা ভাব থেকে আপনি অনেকাংশে বেরিয়ে আসবেন। আপনি কি একই জামা প্রতিদিন পরেন? আপনি কি একই আ রাস মানে একই পরিবেশে প্রতিদিন প্রতি মুহূর্ত থাকতে পছন্দ করেন? আপনার অফিসের পরিবেশ একরকম হয়, আপনার বাড়ির পরিবেশ একরকম। সেরকম বাড়ির পরিবেশ, আপনার বিছানাটাকে আপনি যদি মাঝে মাঝে পরিষ্কার করেন, আলো বাতাস ঢুকতে দেন, আপনার আ নেগেটিভিটিকে দূরে সরিয়ে দিয়ে পজিটিভভাবে মানে ইজি ওয়েতে, খুব ইজি ওয়েতে নিজের আশেপাশের পরিবেশগুলাকে যদি পজিটিভ ভাইবস ক্রিয়েট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনি অনেক ভালো আছেন। খোলা বাতাসে আপনি অনেক ভালো থাকবেন। কারণ এসির বাতাস অনেক সময় আমাদেরকে একটু ডিপ্রেসিভ ভাব দিয়ে দেয়। তো একটা সময় পরে আসলে এত বেশি এসির বাতাস শরীরের জন্য অনেক হার্মফুল। সো আপনি যদি ন্যাচারাল ওয়েতে স্বাভাবিকভাবে সুন্দরভাবে যদি জীবনটা পরিচালনা করতে পারেন, দেখবেন অনেক ভালো আছেন। খুব ভালো থাকবেন।